Husband আমার যতই বেহিসাবি হোক, একজন বউ হিসাবে সংসারকে পরিচালনা করার দিক থেকে আমি একজন হিসাবি বউ। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে সকালবেলায় দরজায় জল দেওয়া থেকে শুরু করে ঝাড় দেওয়া, সমস্ত বাড়ির বউদের কিন্তু একটা কাজ হয়ে গেছে। কাজ বলতে এটা ভালোবাসার রুটিনের কাজ। তো চলো সংসারের এই যে ভালোবেসে রুটিনগুলোকে কিন্তু আস্তে আস্তে করতে থাকি। আর এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ এই সমস্ত কাজগুলো করেই কিন্তু ফুল এনার্জি পাই আমরা। আর কি বলতো বন্ধুরা, ঘরের কাজের মধ্য দিয়েই কিন্তু নিজেকে ঠিক রাখা। সকালবেলায় কিন্তু এদিকে হাজব্যান্ডকে আর ছেলেকে চা করে দিয়েছিলাম, তারপর দেখো ঝাঁটা হাতে ধরে নিয়েছি, আর ওদিকে কিন্তু দরজায় জলটাও দিয়ে নিয়েছিলাম। সকালের অনেকগুলোই কাজ কিন্তু আমি না বলে পারছি না যে অফ ক্যামেরায় এমনিই করে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ গাছে জল দিতে চলে এসেছি। আসলে কয়েকদিন যাবৎ কয়েকটা ফুলের গাছ লাগিয়েছিলাম, তো সেই সমস্ত ফুলের গাছগুলোকে একটুখানি পর্যবেক্ষণ করতেই হবে। সংসারের যে কোনো দিকই কিন্তু পরিচালনা আর পর্যবেক্ষণ এই দুই নিয়েই কিন্তু দাঁড়িয়ে আছে। আসলে সব থেকে আগে কিন্তু পর্যবেক্ষণ, তারপরে পরিচালনা। আর আয় বুঝে ব্যয় এগুলো তো হয়েই থাকে। দেখো সংসারে এই যে গাছগুলোর কথাই আমি বলি না কেন, গাছগুলোকে যখন আমি ছোট থেকে মানুষ করলাম তখন দেখলাম যে একেবারেই কুড়ি ছিল, মানে যখন আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম তখন শুধুমাত্র কুড়ি ছিল। আর এখন এই গাছটা অনেকটাই মানে রূপ নিয়ে নিয়েছে, যেটা থেকে কিন্তু এক এক করে ফুল ফুটতে থাকছে। আর এটা কিন্তু সম্ভব কি দ্বারা হয়েছে বলো তো? এই যে পর্যবেক্ষণ আর তার সঙ্গে হচ্ছে আমার সুন্দরভাবে পরিচালনা করার জন্য, মানে পরিচালনার মধ্য দিয়েই যত্নের কথা বলতে চাইছি। তো চলো এই গাছগুলোকে যে যত্ন করেছিলাম তার ফলটাও কেমন দিচ্ছে দেখতেই পাচ্ছ। এই গাছটা যখন নিয়ে আসি তখন কিন্তু একেবারে শুধুমাত্র ডালপালা ছিল, একটা ছোট্ট মতো গাছ। সেই গাছটা কিন্তু বারবার বারবার ভাঙন মোচড় খেতে খেতে, মানে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ বলতে পারো বা হচ্ছে হনুমানের উৎপাত, তো এই দিয়ে কিন্তু এখন এমনভাবেই তৈরি হয়েছে গাছটা যে মোটামুটি তার নির্দিষ্ট জায়গায় কিন্তু সঠিকভাবে দাঁড়িয়ে আছে আর টুকটাক করে কিন্তু ফল দিতেই আছে। আর এই গাছটার সঙ্গে কিন্তু আমি তুলনা করছি গাছের গোড়াটা হাজবেন্ড, আর এই যে ডালপালাগুলোকে নিজের সঙ্গে তুলনা করছি, মানে বাড়ির বউ হিসাবে। আসলে গাছের গোড়া যদি দাঁড়িয়ে থাকে তো মোটামুটি ভিতটা মজবুত থাকবে, তবে ভিতটা তো ভিতের কাজ করে দিচ্ছে, কিন্তু ওই যে সূর্যের আলো তার সঙ্গে হচ্ছে নানা রকমের ফল ফুল গজানোর দায়িত্ব কিন্তু একমাত্র নারীদের হাতে, মানে ঘরের বউয়ের হাতে। তাই বউকে কিন্তু পরিচালনা আর নিয়ন্ত্রণ দুটোই করতে হবে। সংসারের কত ইনকাম থেকে কতটা আমরা খরচ করছি, তার সঙ্গে হচ্ছে কতটা আমরা হিসাব করে চলতে পারছি, সেটাই হচ্ছে চ্যালেঞ্জের ব্যাপার। আর এই যে দেখো তোমাদের সাথে টুকটাক করে গল্প করতে করতে সকালবেলায় আমি টিফিনটা করে রেখেছিলাম, তো এই টিফিনটাই আর কি ছেলেকে আর হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। আসলে সকাল সকাল হাজব্যান্ডের খাওয়ার অভ্যাস, সেই জন্যই কিন্তু আমাকে সকালের টিফিনটা সকালেই দিতে হচ্ছে।
তো দেখো তারপর কিন্তু গোপাল সেবাটা যেরকম প্রত্যেক দিনে থাকে সেরকম করতে লেগে গেলাম। এদিকে নিচের গোপাল সেবাটা করে ওপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, তারপর কিন্তু দেখো ঠাকুর সেবা করে নেব। আর আজকে না সেরকম বিশেষ কিছু রান্না হবে না, আসলে ছেলে আর হাজবেন্ড কিন্তু নেমন্তন্ন খেতে যাবে, নেমন্তন্ন বলতে নবান্নের নেমন্তন্ন, আর আমি কিন্তু শনিবার যেহেতু সেই জন্য কিন্তু খাবো না। আর সেই কারণেই কিন্তু এক তরকারি সয়াবিন আলুর তরকারি করে একেবারে ছেড়ে দিয়েছিলাম। দুপুর টাইমে আমি একাই খাওয়া দাওয়া করেছি। তারপর দেখো এখানে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে কিন্তু অনেকটাই হিসাবের মধ্যেই চলতে হয়। আর একদিকে না বললেই নয়, সংসার করতে গেলে কিন্তু সময়ের হিসাব যেরকম আছে সেরকম কিন্তু টাকা পয়সার হিসাবটাকে নিজেকেই রাখতে হয়, নিজেকেই কন্ট্রোল করতে হয়। এই কারণেই যাদের হাজব্যান্ড একেবারেই কিন্তু বেহিসাবি খরচ করতে পছন্দ করে তাদেরকে কিন্তু, মানে বউদের কথা বলছি, সেই বউদের কিন্তু একমাত্র নিজেকেই দায়িত্ব তুলে নিতে হয় কাঁধের ওপরে। সেই রকম কিন্তু আমিও বলতে পারো, বিয়ে হয়ে যখন প্রথম জীবনে পা দিই তখন কিন্তু দেখেছি হাজব্যান্ডের হাতে কিন্তু মাস গেলে এক টাকাও থাকতো না, সত্যি কথাই তাই। আর আজকে দেখো এই যে লোনের ওপর ঘর দাঁড় করিয়েও কিন্তু মাসের শেষে কিছুটা হলেও কিন্তু রাখা যায়, কিছুটা মানে যতই হোক না কেন হিউজ পরিমাণে না রাখতে পারলেও কিছুটাও রাখা যায়, যেটা কিন্তু আমাদের বিপদে কাজে লাগতে পারে, সামান্যটুকু হলেও কিন্তু কাজে লাগতে পারে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে মাঝে কোথায় গেছিলাম জানো তো, একটুখানি নার্সারি গেছিলাম। আসলে ওই যে শীতের ফুলগুলো আনতে হাজব্যান্ড ছিল, সেই জন্যই কিন্তু এক চক্কর দিয়ে আসা। আর যাদের গাছের আর কি নেশা আছে তারা তো এটা করবেই, তাই না বলো? তো চলো টুকিটাকি যখনই হয় না কেন এই যে সস্তার কিছু গাছ নিয়ে চলে আসি, যেগুলো আর কি ঘরের মধ্যে পুজোর কাজও করবে, তার সঙ্গে হচ্ছে একটু শৌখিনতারও কাজ করবে। তো তারপর কিন্তু দেখো এই যে বিকাল টাইম, এই টাইমে হাজব্যান্ডের কিন্তু একেবারে খিদে পেয়ে গেছিলো। দুপুর টাইমে ভালোভাবে কিন্তু অনেকটা আগেই খেয়ে চলে এসেছিলো, সেই জন্য কিন্তু খিদেটা পেয়ে গেছে। তো ওনার কিন্তু ফরমাইশ যে ম্যাগি করব। আমি আসলে কখনো তেল ছাড়া এইভাবে সবজি দিয়ে ম্যাগি করিনি। তো আজকে কিন্তু হাজব্যান্ড বললেন যে শুধুমাত্র সবজি দিয়ে শুধু সেদ্ধ করে আর কি ম্যাগিটা করতে, কেমন টেস্ট হয় দেখো। তো ওনারা নাকি এভাবেই খান, তো ওটাই আর কি ট্রাই করলাম, দেখলাম না সত্যিই টেস্টি হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ একেবারে কড়াইয়ে দিয়ে দিলাম। আমি আসলে না চিন্তা করেছিলাম যে কাটা সবজিগুলো একটুখানি তেলের মধ্যে ফ্রাই করব, তারপর আর কি রান্না করব। তো উনি বললেন সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দাও। তো তারপর চিন্তা করলাম সমস্ত কিছু একসঙ্গে দিলে কিন্তু একেবারে সবজিগুলো সিদ্ধ হবে না, তো সবজিগুলো আগে সিদ্ধ করে দিই, তারপর এদিকে ম্যাগিটা দেবো। আসলে কি বলতো, আমি শুধুমাত্র ম্যাগি দিয়ে খেয়েছি, মানে ম্যাগিটা খেয়েছি, কিন্তু এই যে সবজিগুলো দিয়ে কখনো ম্যাগি খাইনি। তো আজকে কিন্তু খেলাম দুই হাজব্যান্ড আর ওয়াইফ মিলে, তো খুবই ভালো লাগলো খেতে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে এই যে হাজব্যান্ডের জন্য বড় বাটিতে নিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার ভাইয়ের ছেলে এসেছে এই মুহূর্তে। তো ভাইয়ের ছেলে আর আমার ছেলেকে দুইজনকেই কিন্তু দিয়ে দেবো। বাচ্চারা এদিকে কিন্তু সবজি খেতে একেবারে পছন্দ করে না, ওদেরকে যখন দিয়েছিলাম তখন একেবারে কিন্তু শুধুমাত্র এই যে ম্যাগিটা তুলে তুলে খেয়েছিল, আর সবজি কিন্তু একটাও মুখে দেয়নি। আর এই সমস্ত চড়া বাজারে যদি সবজি একটু নষ্ট হয় না খুবই গায়ে লাগে, কেন কি বিনস গাজর এগুলো হচ্ছে নতুন নতুন সবজি, তার সঙ্গে কিন্তু একটুখানি কড়াইশুঁটি যদি থাকে তাহলে তো খুব ভালোই হয়। তো এগুলোকে যদি নষ্ট করা হয় না প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে, তাই না বলো?
এত কিছু কথার মাঝেও দেখতেই পাচ্ছ দুজনে কিন্তু বসে পড়েছি, দুজনে কিন্তু একসাথে বসে ম্যাগি খাচ্ছি। আসলে ওই যে ভিত আর হচ্ছে গাছের ডালপালা, এই নিয়েই তো সংসার, সেই জন্য সুখে থাকাটাও কিন্তু অতি অবশ্যই দরকার। আর ওই যে হিসাব নিকাশ এইসব তো আছেই আছে। তো সংসারে কাজের মাঝে আর একটা কথা না বললেই নয়, এই যে মা আমাকে দিয়ে পাঠিয়েছিল একটুখানি দই কাতলা আর তার সঙ্গে হচ্ছে এই যে চচ্চড়ির নানা রকমের সবজি মিশিয়ে। আর এদিকে দেখো যেই রান্না বান্না করবো সেই কিন্তু দেখতে পেলাম যে তেল একেবারে কিন্তু কৌটোর মধ্যে ফুরন্ত অবস্থায়, মানে ফুরন্ত তো বলা ঠিক নয়, বাড়ন্ত অবস্থায়। তো সেখানে কিন্তু আমি চেষ্টা করলাম এই যে জারটার মধ্যেই কিন্তু আমি তেলটা ঢেলে রাখি মোটামুটি, আর যে অয়েল কন্টেনারটা আর কি রান্নার ক্ষেত্রে ব্যবহার করি সেখান থেকে কিন্তু একটু একটু করে তেল ইউজ করি। তো এখানে দেখো আমি কিন্তু এই যখনই তেল শেষ হয় তখন পাউচ থেকে কিংবা হচ্ছে এই যে একটা বোতল মানে 1 লিটারের বোতল থেকে আমি ইউজ করছি। আর কি বলতো বন্ধুরা, যখনই মানে তেল ইউজ করি তখন ওই 1 লিটারটাই আর কি ইউজ করি, কেন কি বোঝার একটা হিসাব থাকে যে আমার কয় লিটার তেল আর কি কয়দিনে শেষ হলো, মানে ওই 1 লিটার তেল কয়দিনে শেষ হলো। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলে রাখি আমার একার ক্ষেত্রে হলে কিন্তু মোটামুটি চলে যায়, মোটামুটি চলে যায় বলতে এক সপ্তাহ পেরিয়ে যায়। কিন্তু যদি বা কখনো হিউজ পরিমাণে রান্না হয়, লোকজন আসে, তার সঙ্গে হচ্ছে যে সপ্তাহে হাজব্যান্ড থাকে সেই সপ্তাহগুলোতে কিন্তু আমার মোটামুটি 1 লিটারের বেশিই তেল লাগে। কেন কি প্রত্যেক দিনের এই যে খাতার বাজারে কিন্তু মোটামুটি বাজারটা একই রকমভাবে হয় না, কখনো হয়তো একটু বাড়ে, কখনো হয়তো একটু কমে, এইভাবেই কিন্তু হিসাব করে চালিয়ে নিতে হয়। আর সংসার খরচের মধ্যে শুধুমাত্র যে আমি আছি তাও তো নয়, এখনকার এই যে বর্তমান সমাজে মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা বাচ্চাকে পাবলিক স্কুলে পড়িয়ে তারপরে কিন্তু টাকা ইনকাম করে সঞ্চয় করা খুবই কঠিন জিনিস। কেন কি আজকালকার বাচ্চারা কিন্তু মোটামুটি বেশিরভাগ যাদের সামর্থ্য আছে তারা কিন্তু একটুখানি বেটারভাবেই মানুষ করার চেষ্টা করে। সেরকমই তাই নিজের জীবনে যাই কষ্ট হয়েছে না কেন বাচ্চাদেরকে সবাই চায় যে নির্দিষ্ট পরিমাণ কিন্তু শিক্ষা দীক্ষায় বড় করতে, তার সঙ্গে হচ্ছে খাওয়া দাওয়া থেকে শুরু করে আধুনিক জীবনে নানা ধরনের অ্যাক্টিভিটির সাথে তাদেরকে আর কি পরিচয় ঘটানো। মানে ওই যে নানা ধরনের অ্যাক্টিভিটি বলতে আমি বোঝাতে চাইছি কম্পিউটার হোক, গান বাজনা হোক, যেগুলো আমরা জীবনে কিন্তু করে উঠতে পারিনি সেই সমস্ত দিকগুলো, তো আমরা যেগুলো আর কি অর্ধেক অর্ধেক ছেড়ে এসেছি সেই সমস্ত দিকগুলোকে কিন্তু বাচ্চাদেরকে অতি অবশ্যই সম্পূর্ণ করে ছাড়তে হবে। আর ওই জন্যই দেখো আমার যেহেতু একার হাতে কন্ট্রোল সংসারটা, সেই জন্যই কিন্তু আমাকে বেহিসাব খরচা করলেও হবে না, হিসাবের মধ্যেই চলতে হবে। আর যেখানে হাজব্যান্ড কিন্তু একেবারেই হিসাব নিকাশটা বোঝেন না সেখানে তো আমাকে চলতেই হবে। ইনকাম কিন্তু উনি করলেও হিসাব নিকাশের দিক থেকে প্রচণ্ড পরিমাণের কাঁচা আর বেহিসাব খরচা করেন, একেবারেই কিন্তু হাতের মধ্যে পয়সা রাখতেই পারেন না বলতে গেলে। মাসের শেষে বা দিনের শেষে বা হচ্ছে বছরের শেষে কিন্তু মোটামুটি যখন ভাবা যায় যে উনি কি রেখেছেন, তখন কিন্তু আমার কাছ থেকেই ওনাকে ধার চাইতে হয়, এরকমই হচ্ছে ব্যাপার। তো চলো এদিকে তো অনেক গল্প হয়ে গেল যেগুলো হচ্ছে কিছুটা পার্সোনাল, তো চলো তবুও কিন্তু তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। রাত্রের এই যে দেখতেই পাচ্ছ রুটিটা করছি, আর ওই যে ওইদিকে দই মাছটা আমার মা দিয়ে গেছিলো, ওটা দিয়ে কিন্তু হাজব্যান্ডকে দেবো, তার সঙ্গে একটা ডিমের অমলেট করে দেবো। আসলে উনি তো আর কি নিরামিষ খেতে পারেন না, সেই জন্য এগুলো করতে হয়। আর আমার জন্য আলাদা করে থাকে, আমিও রুটিই খাবো আজকে।
তবে চলো এই যে দেখতেই পাচ্ছ রুটিটা করতে থাকি আমি। আমার এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে রুটিটা যেন আমি ডাইরেক্ট আর কি গ্যাসের মধ্যে না সেকে যতটা সম্ভব তাওয়ার মধ্যে সেঁকে নিই। তবে কি বলতো দিদিভাই, আমি রুটি করতে একেবারেই পারি না, যতটা আর কি পারা যায়, মানে ওই যে মাসে হয়তো একবার রুটি করা, সেই জন্যই হয়তো রুটিটা খুব একটা ভালোভাবে পারি না। তো চলো আজকে তাওয়ার মধ্যেই কিন্তু সেঁকে নিই। আর তাওয়ার মধ্যে রুটিটা সেঁকতে সেঁকতে আজকের এই হিসাব নিকাশের গল্পটা এখানেই শেষ করব। মধ্যবিত্ত পরিবারে বেহিসাব খরচা করা হাজব্যান্ডের জন্য কিন্তু নিজের বউকেই ঢাল হয়ে দাঁড়াতে হয়। হাজব্যান্ড আমার যতই বেহিসাবি হোক না কেন, দিন শেষে কিন্তু খাটাখাটনি ওনারই হয়, মাস গেলে কিন্তু একটা টাকা ইনকাম ওনার দ্বারাই। আর পরিচালনা আর পর্যবেক্ষণ করে কিন্তু সংসারটাকে আমাকেই নিয়ন্ত্রণ করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।